সবই ধর, छोड़ दे तू, छोड़ दे अभी, छोड़ दे, छोड़ दे, यहीं पर ही छोड़ दे तू, छोड़ दे।
কুকুরকে যেমন মুগুর মেরে সোজা করতে হয়, বিজিবি এবার সেই কাজটাই করলো বিএসএফ এর সাথে। বিএসএফ এর গায়ের জোর অনেক। কতদিন ধরে আমাদের সীমান্তে এসে মানুষকে ভয় দেখায়, ধরে নিয়ে যায়, বাড়ি ঘেরাও করে। ভাবছিল ওরা বাংলাদেশ কিছুই বলবে না, চুপচাপ সহ্য করবে। কিন্তু না, এইবার জবাবটা একদম সামনাসামনি থেকে পেল ওরা। দুই বিএসএফ সদস্য বাংলাদেশ সীমান্তে ঢুকে পড়ে সাধারণ মানুষকে ধরে নিয়ে যেতে আসে। ঠিক তখনই সামনে আসে বিজিবি। একটু দেরি করেনি, ধরে ফেলে একেবারে জায়গায় বুঝিয়ে দিয়েছে, এটা ভারত না, এটা বাংলাদেশ। ভিডিওতে দেখা যাচ্ছে বিএসএফ ভয়ে পা ধরে বলছে, দয়া করেন, ভুল হয়ে গেছে, বাঁচান, আমাদের জান ভিক্ষা দেন। এই হলো আমাদের আসল রূপ। মুখে বড় বড় বুলি ছাড়ে, কিন্তু বিপদে পড়লে যান বাঁচাতে ব্যস্ত। বিজিবি দেখিয়ে দিয়েছে বাংলাদেশ এখন আগের মতো নেই। কেউ যদি অন্যায় করে তার জবাব ঠিকই দেব, মুখের উপর দেব। বর্ডারে বাড়াবাড়ি করলে এবার আর ছাড় নাই, মুগুরেই শেষ কথা। বিএসএফকে শুধু ধরা হয়নি, তাদের অহংকারও ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। দেশের মাটিতে দাঁড়িয়ে যারা ভয় দেখাতো, তারা আজ নিজেরাই জানের ভয়ে মাফ চাইছে। এটা শুধু একটা ঘটনার ভিডিও না, এটা একটা বার্তা, বাংলাদেশ নিজের মানুষের পাশে আছে। দেশের গায়ে হাত দেয় তবে সেই হাত ভেঙে দেওয়া হবে। বিজিবি এর জবাব বাংলাদেশের প্রতিটি মানুষের গর্বের আওয়াজ হয়ে থাকবে।